খেলাটা শেষ হোক, পরে তোরে ধরতেছি। কিভাবে দল থেকে বাহির করতে হয় সে ব্যবস্থাও আমি করব। দর্শক, কামিন্দু মেন্ডিস মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে যখন আউট হয়ে টেবিলে ফিরেছিলেন, তখন ডাগআউটে দেখা গেল এক ভক্ত তাকে আঙ্গুল নাড়িয়ে কিছু একটা বলতে শোনা গিয়েছে, যেটা দেখে রীতিমতোই ধারাভাষ্যকার থেকেও অপমানিত কিছু কথা বলেছেন কামিন্দু মেন্ডিসকে। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ আজ ম্যাচ জিততে পারলেই কেবল সিরিজ জিতে যাবে, হারলেই সিরিজ হেরে যাবে। এমন ম্যাচে এদিন শুরুটা দুর্দান্তভাবে করেছিলেন বাংলাদেশ দল। শুরুতেই নিশান মাদুস্কাকে এক রানে টেবিলিয়নে ফিরিয়েছিলেন তানজিদ হাসান সাকিব। তারপর পাতুম নিশাঙ্কাকে ফিরিয়েছিলেন তানভীর ইসলাম। এতে দুই উইকেট হারিয়ে রীতিমতোই কাদের কিনারে চলে যায় শ্রীলঙ্কা। তারপর দুর্দান্ত পার্টনারশিপ করে যাচ্ছিলেন কুশাল মেন্ডিস ও কামিন্দু মেন্ডিস। তবে কামিন্দু মেন্ডিস ইনিংসের বিশ নম্বর ওভারে মেহেদী হাসান মিরাজের লাস্ট বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে এতে আউট হয়ে টেবিলিয়নে ফিরে যান। তার এমন আউটে থেকে রীতিমতো রেগে যায় গ্যালারিতে এক ভক্ত। তিনি আঙুল নাড়িয়ে তার উদ্দেশ্যে কিছু একটা বলতে শোনা গিয়েছে, যা শুনে রীতিমতোই ধারাভাষ্যকাররাও সেই ভক্তর উদ্দেশ্যে কিছু বলছিলেন।